যাব না যাব না করেও তোমাদের দাদার জোড়াজুড়িতে আমাকে যেতেই হলো। এটা ছিল আমাদের বাগেরহাটের সব থেকে বড় দুর্গাপূজার মণ্ডপ। এখানে 152টিরও বেশি ঠাকুর করা হয়েছিল। তো hello guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। মন্দির প্রাঙ্গণে প্রথম ঢুকেই আমরা দেখতে পেলাম ভগবান শ্রী নারায়ণ এবং লক্ষ্মী দেবীকে। এখানে আছেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং রথের সারথি অর্জুনের। আর তারপরে দেখো এখানে মোটামুটি লোকজন ছিল। এখানে দুপুরের পর থেকে এত পরিমাণ মানুষ আসবে যে আপনি পা রাখারও জায়গা খুঁজে পাবেন না। আমরা মেইনলি গিয়েছিলাম চিতলমারিতে বাবা আর কাকার জন্য দুইটা জামা কেনার জন্য, কিন্তু তোমাদের দাদা চিতলমারিতে এসে এত পরিমাণ জোরাজুরি করলো যে আমাকে এখানে আসতেই হলো ঠাকুর দেখতে। আমি আসতে যাচ্ছিলাম না, কারণ এত পরিমাণে লোকের ভিড় হয় এখানে, আমি বাড়িতে বসেই শুনেছিলাম, তাই জন্য একদমই আসতে ইচ্ছা হচ্ছিল না। তো তোমাদের দাদা বলল এখন চলো সকাল সকাল, তেমন একটা ভিড় হবে না। তো দেখো এখানে হচ্ছে মহাগৌরী, তারপরে আছে সিদ্ধিদাত্রী। মোটামুটি এটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। আমরা যারা ঠাকুর দেখতে পছন্দ করি তারা এরকম একটা অনুষ্ঠান দেখতে পেলে আসলে অনেক বেশি খুশি হব। আর এখানে দেখো ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভবনদীর পার করছেন, এটা হচ্ছে সেই একটা দৃশ্য। আমার এটা মনে হলো, তোমাদের কার কি মনে হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের হিন্দু ধর্মীয় সমস্ত অবতারকে সুন্দর করে তুলে ধরা হয়েছে। নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, রাম অবতার, বলরাম অবতার, বুদ্ধ অবতার, সব অবতারগুলোকে সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এগুলো দেখলে সত্যি অন্তর থেকে অন্যরকম একটা প্রশান্তি আসে, এক ধরনের শুদ্ধতা কাজ করে মনে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনুকূল ঠাকুর এবং শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। প্রথমে তো আমি আসতে চাচ্ছিলাম না, আসার পরে মনে করছিলাম যে আসলে যদি না আসতাম জীবনে অনেক কিছুই হয়তো মিস হয়ে যেত। এখানে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চতত্ত্ব, আর এরপরে তোমরা দেখতে পাবে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা, তিনি ছোটোবেলায় যেসব করতেন সেগুলা। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাতা যশোদা, মা যশোদাকে, এখানে পুতনা বধ, এগুলো সবই ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলার লীলা, আমরা সবাই জানি এই কাহিনী। এখানে আছে সারদা দেবী, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, আর এখানে আছে রাজা হরিশ্চন্দ্র। তো এগুলো দেখে সত্যি আমার মতো তোমাদের কার কার মনে অন্যরকম প্রশান্তি কিংবা ভক্তি জেগে উঠছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, কিংবা তোমাদের অনুভূতি কী এই ঠাকুর দেখে তাও অবশ্যই আমাকে জানিও। এখানে দেখো টুকটাক অনেক লোকই ছিল, তেমনটা ভিড় না কিন্তু অনেকেই ছিল। আর এই জায়গাতে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সমুদ্র মন্থন।
সমুদ্র মন্থন হচ্ছে এটা। তো এটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে ভগবান শিব স্বয়ং হচ্ছে বিষ পান করেছিলেন, অমৃত রেখে উনি হচ্ছে বিষ পান করেছিলেন, তাই জন্য ওনাকে নীলকণ্ঠ বলা হয়।
এখানে আমরা দেখতে পাচ্ছি অন্ধমুনি। এটা হচ্ছে রামায়ণের একটা কাহিনী, রামেরও জন্মের আগে উনি হচ্ছে ওনার বাবা এবং মাকে নিয়ে, অর্থাৎ ওনার পিতামাতাকে নিয়ে তীর্থ ভ্রমণের জন্য যাত্রা করছিলেন। তখন হচ্ছে রাজা দশরথ ওনাকে হচ্ছে তীরবিদ্ধ করেছিলেন। ওনার মৃত্যুর পরে ওনার বাবা মা অসহায় হয়ে পড়েছিলেন। আর তখনই হচ্ছে ওনার বাবা মা দশরথকেও অভিশাপ দিয়েছিলেন, রাজা দশরথকেও অভিশাপ দিয়েছিলেন যে তোমারও পুত্র বিয়োগ হবে। তো এই জন্যই হয়তো পরবর্তীতে রামচন্দ্র, ভগবান শ্রী রামচন্দ্রকেও বনবাসে যেতে হয়েছিলেন। রাজা দশরথও পুত্র বিয়োগেই ছিলেন। এখানে তোমরা দেখতে পাচ্ছ দ্রৌপদীর বস্ত্রহরণ। এগুলো সবই আমাদের অতি পরিচিত কাহিনী, এখানে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আমরা হচ্ছে ব্রহ্মার চার পুত্রকে দেখতে পাচ্ছি। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের ঠাকুর দেখা। এরপরে আমাদের ঠাকুর দেখা শেষ হলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কিন্তু এইখানে এসে দেখতে পেলাম সুন্দর একটা মন্দির। আর এই মন্দিরটা জানো তো, চারপাশে শুধু খোলা মাঠ, মাঠের মাঝখানে ফাঁকা জায়গায় একটা মা কালীর মন্দির, শ্যামা মায়ের মন্দির। তো এটা সত্যি অন্যরকম পরিবেশ। আর এই মন্দিরটাই ভেতরে এখানে সুন্দর করে করা হচ্ছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।